শুভ সকাল। আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকেও বন্ধুরা এখন আমাদের মানে তোমার এই অগ্রহায়ণ মাস আর পৌষ মাস, মানে দুটো মাস না হলেও একটা মাস অন্তত নিয়ম একটু বদলে গেছে। মানে আগে হতো একটু বেলা করে ভাত, এগারোটায় হতো, এখন তোমার সাতটার দিকে আমাকে রান্না বসাতে হবে। তার কারণ এখন পেঁয়াজের সিজন, আমাদের পেঁয়াজ পুঁতবে, পেঁয়াজ পুঁতবে, তো পেঁয়াজের বিছন মেরে এসে খাবে। তো আটটার দিকে খাবে, তো সাতটাতে তো ভাত রান্না চাপাতেই হবে। তো এখন রান্না চাপিয়ে দিই। তো আজকে তোমার উঠেছি পাঁচটার সময়, পাঁচটার সময় উঠে বাসি কাজ কিছু করেছি আর ওই বাড়ির কাজ সেদিনকে বললাম ভিডিওতে, গতকালকের ভিডিওতে বলেছি যে গরু দোয়া হয় এখন সকাল করে, আর সকাল করে ওই বাড়ির কাজটা করে ফেলি, তো ওটাও করেছি আর আজকে রান্নাও করেছি। তো এখন ঘড়িতে বাজছে তোমার সাড়ে এগারোটা, আমি সাড়ে এগারোটার সময় ভিডিওটা শুরু করছি। তো রান্না করেছি, কালকে তরকারি ছিল রাত্রে, সেটা ছিল, আর সিদ্ধ করেছি ডিম ভাজা, ঘি দিয়ে খেয়ে চলে গেছে, সেই আটটার সময় খেয়ে গেছে। তো আমি অনেক কিছু কাজ ছিল যেগুলো শ্যুট নিইনি, তো সেগুলো করার পরে তোমাদের সঙ্গে আসলাম কথা বলতে। তো যাই হোক বন্ধুরা, এরপরে কি কাজ করব দেখতে থাকো। সাড়ে এগারোটায় ভিডিওটা শুরু করলাম আজকে। তো যাই হোক, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন। তো দেখতে থাকো কাজকর্ম আজকে কি করি, কতটুকু শেয়ার করতে পারি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। যারা আমার নতুন বন্ধু আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ঠিক আছে, চলো।
কি এনেছি? খাবার এনেছি, খাবার এনেছি, খাও খাও খাও। ওরা খাক, নানাটা পরিষ্কার করে দিতে। আজ কত শনি আছে, আজ খাসনি কেন রে? হ্যাঁ খাবি না তো জানি, খাবি না। এটা আগে খোলা আছে। এই বাড়িতে তো আসে না যুদ্ধ করা ছাগল গরু।
তো জলটা নান্দায় দেওয়া হলো, নান্দা পরিষ্কার করলাম, নান্দায় জল দিলাম। তারপরে যে গোবর হয়েছে গোবরগুলো তুলবো, তুলে গোবরগুলো তুলবো, তুলে তোমার দেওয়ালে ঘষে খুলবো। দেওয়ালে ঘষে খুলে আজকে আমাকে মানে সানি কাটতে হবে গরুর, বুঝলা।
লাথি মারিস নি কেন আবার?
আজকে ছেলে সানি কাটবে না, তো আমাকেই কাটতে হবে।
লস্কি হয়ে যাবো।
অল্প সানি কাটবো, বেশি কাটতে পারবো না। আগে আমি কাটতে পারতাম, কিন্তু এখন পারি না। একটা অপারেশনের জন্য পেটে চাপ লাগে, তো এই জন্য আমি সানি কাটতে পারি না। তো গোবরটা তোলা তুলে নেব, তারপরে গা মানে লাস্টে গোবরটা দেবো, মানে সানি টানি কাটবো, কিন্তু লাস্টে গোবরটা দিয়ে তখন স্নান ধান করবো, রান্নাবান্না করব। তো আজকে বন্ধুরা আমার মানে কি বলবো, আজকে ভয়েস ওভার দিতে একদমই ভালো লাগছে না, মানে মন একদমই চাইছে না, মানে দুর্বল মনে হচ্ছে কেন জানো তো, মানে বাড়িতে একটু মন খারাপ হলো।
তাহলে গোবরটা দিয়ে
আর তোমরা মানে ভিডিও দেখছো না, আমার নতুন বন্ধু হচ্ছে না, আমার পরিবারে কেউ আসছে না, মানে ভিডিও হয়তো পছন্দ হচ্ছে না, কিন্তু মনে হচ্ছে কিভাবে কি ভিডিও দেব আমি তো ঠিক জানি না। আমি কিন্তু এরকম ভিডিওই বানাবো। তো অনেক চেষ্টা করছি বন্ধুরা, যারা নতুন আছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি বন্ধুরা, অনেকটাই আমাকে মানে কী বলবো পরিক্রমা করতে হচ্ছে। হ্যাঁ মানে কি ভুলভাল কথা বলে ফেলছি, মানে কি বলতো, ঠিক মন মেজাজটা আমার ভালো নেই, একদমই ভালো নেই। কারণ সাবস্ক্রাইব যদি না বাড়ে, আমি তো কাজ করছি বলো, মন দিয়ে কাজ করছি, কিন্তু যদি সাবস্ক্রাইব না বাড়ে তাহলে কি কাজ করার কোনো মনোযোগ থাকে? থাকে না। তো যাই হোক, চেষ্টা করব, আশা রাখছি যে হয়তো হবে, কিন্তু কবে যে হবে জানি না।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় হবে না, মানে বড় করলেই বড় হয়ে যাবে, কিন্তু বড় করব না। রান্না বান্না করেছি, শ্যুট নিইনি। তো এইগুলো খুলে আমি আউর আনতে যাব, সানিটা কেটে নেব, তারপরে গা তোমার দেওয়ালে গোবর দেব। চলো নিয়ে আসি আউরটা। আউরটা যখন নিচ্ছিলাম না, একটু ঝাড়া দিয়ে নিচ্ছিলাম, কেন জানো ভয় লাগছিলো হয়তো আউরের ভেতর যদি সাপ থাকে, শোনা যায় আউরের ভিতর পাটকাঠির ভিতর সাপ থাকে, তাই লড়া দিয়ে নিচ্ছিলাম। তো বলে না যে কপালে যদি লেখা থাকে তাহলে খাবে, সাপের লেখা আর বাঘের দেখা, কিন্তু এখন কথাটা আলাদা, বাঘ তো সবসময় দেখা যাচ্ছে চিড়িয়াখানায়, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, চলো আউরগুলো কেটে।
অনেকদিন কাটিনি জানো তো, আজকে নাই তো আমাকে কাটতে হচ্ছে। অল্প কাটবো, মানে এই কটা এখনো কাটতে হবে, তো এই কটাই কাটবো। আজ মাঠে মাঠে গিয়েছে, তো তার জন্য অল্প করে কাটবো। আমার একটু কাটতে লেগেছে। তো ঠিক আছে কাটি। আমার ছেলে কিন্তু এর থেকে ছোট ছোট করে কাটে, আমার কিন্তু খুব বড় হচ্ছে, অনেকদিন কাটিনি। আমি কাটতে পারতাম, আগে কাটতাম। আর এবছরের আলুগুলো দেখো ভালো না, জল পেয়েছিল, জল পাওয়ার জন্য। বটির ধারও নাই।
তো বন্ধুরা আমি দেওয়ালে গোবরটা দিয়ে নিচ্ছি, আর গোবর দিতে দিতেই আমি কিন্তু ভিডিওটা শেষ করব। যারা আমার নতুন বন্ধু আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।